আমার সকল ভাই বোন, দাদা ও দিদিমণিদের নিকট
প্রতিদ্বন্দ্বীরা যখন কর্মীবহর নিয়ে চষে বেড়াচ্ছেন ভোটের মাঠ, তখন জনবল আর অর্থ সংকটে এক প্রার্থী নিজেই পেটাচ্ছেন নিজের ঢোল, ভোট চাইছেন স্বপ্রতীকে।
গোলাপ ফুল মার্কাই দিয়ে আমাকে এলাকার সার্বিক সমস্যা নিয়ে।
ওনার পয়সা নাই, মানুষে পয়সা দিয়ে সে করবেন যে ভোটের ক্যানভাস করবেন যে।
নিজে নিজেই চেষ্টা করতেছে, নিজে নিজে দাঁড়াইছে, নিজে কষ্ট করতেছে।
এবারই প্রথম নয়, শহরের আবর্জনা পরিষ্কার করে এর আগেও আলোচনায় এসেছেন দুইবারের উপজেলা চেয়ারম্যান আব্দুল হাই। নাগরিক সমস্যা সমাধানের আশ্বাসে এবার আরও বড় আসরে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন কুড়িগ্রাম এক আসন থেকে। নাগেশ্বরী ও ভুরুঙ্গামারীর চার লাখেরও বেশি ভোটার আকৃষ্ট করতে দিনরাত গণসংযোগ চালাচ্ছেন তিনি।
আমি যে দলটি থেকে নমিনেশন নিয়েছি এই দলটি জাকের পার্টি, এখানে জাকের পার্টির সাংগঠনিক কোনো তৎপরতা নেই। এই টাকা পয়সা এই অটো রিক্সার টাকা পয়সাও মানুষই দেয়, আমার ব্যক্তিগতভাবে এক টাকাও নেই।
এই আসনে আওয়ামী লীগ, বিএনপি সহ বড় দলগুলোর সাত প্রার্থী তার প্রতিদ্বন্দ্বী। তারপরও ব্যতিক্রমী প্রচারে সাবেক এই জনপ্রতিনিধি সাড়া ফেলেছেন ভোটারদের কাছে।
এমন একজন নেতা যে তার মনে করেন যে ইয়াও নেই, কোনো লোকজনও নাই, পোস্টার টোস্টারও তেমন দেখিনি, একলা একলা করে বেড়াইতেছে। তাই তা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে।
ওনার কাজগুলি মোটামুটি ভালো, গাছ লাগায় এবং ঝাড়ু দিয়ে কেটে পরিষ্কার করে নিজে হাতেই।
হলফনামার তথ্য অনুযায়ী পেশায় স্কুল শিক্ষক আব্দুল হাইয়ের বসতভিটা আর নগদ পাঁচ লাখ টাকা ছাড়া আর কিছুই নেই। ঋণ বা মামলামুক্ত এই প্রতিনিধি উনিশশো একানব্বই সালে সংসদ নির্বাচনে কমিউনিস্ট পার্টি এবং উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার চোদ্দ সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিয়ে পরাজিত হন। আমিন বাবু, যমুনা নিউজ।